এই যে ব্যাখ্যা যেটা দিলাম, তারপরেও যদি আমার ধারণা তারা যদি ভেবে থাকেন তারা ভোগান্তির মধ্যে পড়েছিলেন। আবার বাস্তবে অনেক শিক্ষার্থী রয়েছেন এবং তাদের পিতামাতা রয়েছেন।
যে ৫ কারণে ফেল করা এসএসসি শিক্ষার্থীদের কলেজে ভর্তি দিচ্ছে শিক্ষা উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ নিউজ বলা যায়, তোমাদের জন্য একটা দারুণ সুখবর, ঠিক আছে? জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা যে হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো, ঠিক আছে? তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যখন ৬.৫ লাখ শিক্ষার্থী একসাথে ফেল দিয়ে দেওয়া হয়েছে, এরপর থেকে কিন্তু শিক্ষা বোর্ড চাপে আছে, একের পর এক আন্দোলন হচ্ছে রাজপথে। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে শিক্ষা উপদেষ্টার উপর চাপ আসছে। সো ওই সব প্রেক্ষিতেই আসলে এই গুঞ্জনটাও ছিল যে এসএসসি পরীক্ষার্থীদের কলেজে ভর্তির সুযোগ দেওয়া হবে। সো আমরা একটু ৫টা কারণ দেখি যে কোন কোন কারণে আসলে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ফার্স্ট অফ অল যদি আমরা একটু লক্ষ্য করি, ১ নম্বরে আছে এক বা দুই বিষয়ে সামান্য ফেল। অনেক শিক্ষার্থী শুধুমাত্র এমসিকিউ বা নৈর্ব্যক্তিক কারণে বা নৈর্ব্যক্তিক অংশে ১-২ নম্বর কম পেয়ে ফেল করেছে। মূলত তাদের রচনামূলক ও অন্যান্য অংশ ভালো থাকলেও শুধুমাত্র সামান্য ব্যবধানেই তারা অকৃতকার্য হয়েছে। এ বিষয়টি মানবিক বিবেচনায় কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাওয়ার উপযুক্ত কারণ। তারপর দেখতে পাচ্ছ ২, একাডেমিক বছর নষ্ট হওয়ার রোধ। যদি ফেল করা শিক্ষার্থীদের ভর্তি না নেওয়া হয় তবে তারা পুরো একটি বছর হারাবে। এতে মানসিক ভাঙন, হতাশা ও সামাজিক সমস্যা বাড়তে পারে। শিক্ষা উপদেষ্টার মতে তরুণদের ভবিষ্যৎ রক্ষায় একাডেমিক বছর রক্ষা করা অত্যন্ত জরুরি। এরপর দেখতে পাচ্ছ যে ৩, সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে সংশোধনের সুযোগ। শিক্ষার্থীরা কলেজে ভর্তি হয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারবে এবং একই সঙ্গে সাপ্লিমেন্টারি পুনঃপরীক্ষা দিয়ে ফেল বিষয়গুলো পাশ করার সুযোগ পাবে। এতে করে তারা পিছিয়ে পড়বে না এবং আগ্রহ হারাবে না পড়াশোনা থেকে। বুঝতে পারছো যে আসলে কি কি মানে বিশেষ কারণগুলোর জন্য কিন্তু এমন সিদ্ধান্ত অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর ৪ নম্বরটা যদি একটু দেখো, ইনস্টিটিউশন ও বোর্ড বৈষম্য। ভিন্ন বোর্ডের প্রশ্নপত্র ও মূল্যায়নের মানে বৈষম্য রয়েছে। মানে ভিন্ন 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 বোর্ডে ভিন্ন ভিন্ন প্রশ্ন হয়, সো সেই জায়গাটায় আসলে বৈষম্য সৃষ্টি হয়, সেটা আর হবে না। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। আবার কিছু প্রতিষ্ঠানের শিক্ষার্থী ভেদে প্রস্তুতির তারতম্য থাকায় সঠিক মূল্যায়ন সবসময় প্রতিফলিত হয়নি, তাই কেবল ফলাফলের উপর ভিত্তি করে কঠোর সিদ্ধান্ত গ্রহণ ন্যায্য নয়। ৫, নতুন কারিকুলাম অনুসারে নমনীয়তা।
2024-এর পর, ঠিক আছে, এই যে 2024 পর এখন 25 সাল থেকে আসলে 2024 সালের পর থেকে প্রবর্তিত এনসিটিবির নতুন শিক্ষাক্রম অনুযায়ী একজন শিক্ষার্থী এক বা দুই বিষয়ে ফেল করলেও সে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। মানে 2025, I mean SSC 2025 তোমরা যারা ফেল করেছ, তোমাদের এই 25 সাল থেকেই এই নিয়ম কার্যকর করা হচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে মাস্টার রোল অনুযায়ী শিক্ষার্থী ভর্তি হয়ে পরবর্তী সময়ে ফেল বিষয়গুলো সংশোধনের সুযোগ পাবে। এরপর লেখা আছে যে আসলে এসব কারণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক রফিকুল আবদার জানিয়েছেন, যারা এক বা দুই বিষয়ে ফেল করেছে তাদের কলেজে ভর্তি করে দেওয়া হবে, যাতে তারা নতুন করে চেষ্টা করতে পারে এবং ভবিষ্যৎ গড়ার পথ খোলা থাকে। তো এই ছিল আজকের বিষয়গুলো, যে আসলে এই বিশেষ কারণগুলোর জন্যই কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত বিবেচনা করা হয়েছে তোমাদেরকে কলেজে ভর্তির। ঠিক আছে, তোমরা কিন্তু দীর্ঘদিন ধরে তোমরা আন্দোলন করেছিলে, প্লাস কিছুদিন যাবৎ দেশের শিক্ষাক্ষেত্রে আসলে একটা মোটামুটি ভালো চাপে ছিল শিক্ষা মন্ত্রণালয়। সো সেই জায়গা থেকে বিবেচনা করে আজকা বোর্ড কর্মকর্তারা একসাথে বসে এমন সিদ্ধান্ত নিয়েছে। শুধু এসএসসি পরীক্ষার্থীদের জন্য নয়, এমন সিদ্ধান্ত সবসময় স্থায়ী বহাল থাকবে। ঠিক আছে, এই সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত এমন সিদ্ধান্ত বহাল থাকবে। পরবর্তী সরকার আসার পরে কি হবে সেটা পরের কথা, তবে যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে জাস্ট শুধু তোমাদের জন্য নয়, এই সিদ্ধান্তটা বহাল থাকবে সবসময়। সো এই সিদ্ধান্তটা আসলে আপনি বা তোমরা কতটুকু সাধুবাদ জানাচ্ছ, আসলে কেমন হয়েছে সিদ্ধান্তটা, এমন মানে এই সিদ্ধান্তটা আসলে স্টুডেন্টদের জন্য ভালো হয়েছে, যেহেতু ফেল করে কলেজে ভর্তির সুযোগ দিচ্ছে বা মানে অকৃতকার্য স্টুডেন্টদেরও ভর্তির সুযোগ দিচ্ছে। তো এই বিষয়টা আসলে তোমরা কিভাবে দেখছো, কতটুকু ভালো হয়েছে, অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের ভিডিও নিচে জানাবা। তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের খুবই জরুরি। সো ভিডিও নিচে অবশ্যই জানিয়ে দেবা আসলে এমন সিদ্ধান্তটা বা এমন রুলসটা, এমন নিয়মটা কেমন লেগেছে বা কেমন হয়েছে। ঠিক আছে, তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন নতুন আপডেট পেতেই নতুন আপডেট আপলোড করার সাথে সাথে তোমাদের সামনে চলে যায়। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।